shekh hasina, Kamal ও মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ১ জুলাই। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনা করায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী shekh hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ১ জুলাই নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। এর আগে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জানান, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় আশুলিয়া হত্যার পর ৬ জনের মরদেহ পোড়ানোর ঘটনায় ১৬ জনের সম্পৃক্ততা পেয়েছেন ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। এ মামলায় গ্রেপ্তার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি, শাহেদুল ইসলাম সহ ৭ জনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল জানিয়েছেন, আজকের বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হবে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় আশুলিয়া হত্যার পর ৬ জনের মরদেহ পোড়ানোর ঘটনায় ১৬ জনের সম্পৃক্ততা পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এ মামলায় গ্রেপ্তার ৭ জনকে হাজির করা হয়েছে। আজ তদন্ত প্রতিবেদন ও আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে প্রসিকিউশন।